আসসালামু আলাইকুম। অনেকদিন পর এই ভিডিওটা করতেছি। আশা করি আপনারা এই ভিডিওটা মনোযোগ সহ শুনবেন এবং এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। বর্তমানে অনেকেই জানেন না যে সৌদি আরবের পরিস্থিতি কেমন, এখন বর্তমানে সৌদি আরবের অবস্থান কেমন। সৌদি আরবে এখন আপনি সত্যিকার অর্থে কোনো ভালো মানের কোম্পানির বা ভালো মানের যেই কোম্পানিগুলোর ভিসা, এটা কিন্তু আপনি পাবেন না। কি জন্য পাবেন না? কারণ সৌদি আরব সরকার চাইতেছে যে এই সমস্ত বড় বড় প্রতিষ্ঠান বা কোম্পানিগুলো আছে, সেখানে শুধু কেবলমাত্র সৌদি নাগরিক যারা, তারাই কাজ করবে। আর আপনি আমি কাজ করব কোথায়? আপনি আমি কাজ করব বিল্ডিং কনস্ট্রাকশনে, রাস্তায় এবং সৌদি আরবের যেই কাজগুলা তারা করতে পারবে না এই সমস্ত জায়গায়। এখন দেখা গেছে এই কথাগুলো যদি আপনাদের কাছে ক্লিয়ার কোনো লোকে বলে, কোনো ট্রাভেল এজেন্সি বলে বা কোনো মানুষ বলে, তখন কিন্তু আপনি আর কি করবেন, আপনি আর ওই ভিসা দিয়ে আসবেন না। তো এজন্য ট্রাভেল এজেন্সিরা একটা সুন্দর মনে করেন ব্যানার পোস্টার তৈরি করে। এই ব্যানার পোস্টার তৈরি করে তারা লিখি দেয়, সৌদি আরবের সুনামধন্য, জার্মান থেকে আগত, ইটালি থেকে নিহত এবং সৌদি আরব থেকে আমরা ভিসা নিয়ে আপনাদের কাছে আসছি, আপনারা এই কোম্পানিতে যাইলে এত টাকা বেতন, ওই কোম্পানিতে যাইলে অত টাকা বেতন। এই বিজ্ঞাপন দেখে আমাদের বাংলাদেশি যারা ফ্যামিলির মা বাবা আছে, গার্জিয়ান আছে, অথবা যারা বিদেশে আসবেন, সারাদিন ফেসবুকে ঘাটাঘাটি করেন, তারা কিন্তু লোভে পড়ে যায়। এই লোভে পড়ে যাওয়ার পরে তারা ভিসা নেয়, 1 টাকার ভিসা 2 টাকা, 2 টাকার ভিসা 5 টাকা। নেওয়ার পরে যখন সৌদি আরবে এয়ারপোর্ট থেকে বাইর হয়, বাইর হওয়ার পরে দেখে যে একটা প্রাইভেট গাড়ি আসছে, সকালে ফোন করছে সে আসে নাই, বিকালে ফোন করছে সে আসে নাই, রাত্রে ফোন করছে সে আসছে। আর আপনি বিমান থেকে নামছেন কয়টা বাজে? আপনি বিমান থেকে নামছেন সকালে ফজরের সময়, আপনাকে নেওয়ার জন্য আসছে রাত্রে 3টা বাজে। কত ঘন্টা ডিফারেন্স? 15 ঘন্টা ডিফারেন্স। এখন আসার পরে যখন আপনি তারে জিজ্ঞাসা করলেন, ভাই আমি সকালে নামছি, আপনি এখন আসছেন কেন? এই, আমাকে কোনো কথা বলবি না, তুই যেখান থেকে ভিসা লইছত সেখানে ফোন কর, আমার সাথে কোনো কথা বলবি না, আমি তোরে নিতাম আইছি, এইটাই হাজারে শকর। তখন এই কথাটা বলার পরে লোকটা মানে বিবেকহীন হইয়া যায় যে বাবা কোন দেশে আসলাম, মানুষের ব্যবহার এরকম কেন, এটা কি বাঙালি না অন্য কোনো দেশের মানুষ? একটা মানুষ, নতুন মানুষ, সে বিদেশে আসছে, তার সাথে এরকম ব্যবহার দেখি ওই লোকটা চিন্তা করে, ভাই এটা কি বাংলাদেশি লোক না অন্য কোনো লোক, এরকম ব্যবহার কেন?
এরপরে নিল, নেওয়ার পরে আপনাকে একটা জায়গায় রাখলো 10-12 জন লোকের সাথে রাইখে আপনারা হয়তো একটু নাস্তা রাস্তা খাওয়াইছে বা বারটা দুইটা খাওয়াইছে, খাওয়ানোর পরে আপনাকে বলছে যে এখানে থাকেন, আপনার কাজের ব্যবস্থা হইলে আমি আপনারা জানাবো। তো আপনি কিসে আসছেন? আপনি আসছেন সৌদি আরবের সুনামধন্য একটা কোম্পানি, তাইলে আপনি এখানে কেন থাকবেন? আপনারা তো এয়ারপোর্ট থেকে কোম্পানি রিসিভ করার কথা, আপনাকে এয়ারপোর্ট থেকে কোম্পানির গাড়ি আসার কথা, আপনাকে কোম্পানিতে নিয়ে যায়, আজকে পাসপোর্ট নিয়ে যাবে, কালকে সকালে আপনারা 200 রিয়াল দিবে, খেতা দিবে, বালিশ দিবে, কম্বল দিবে, থাকার জায়গা দিবে। তাহলে আপনি এখানে কেন আসলেন? ওই যে সুনামধন্য কোম্পানি, এই সুনামধন্য কোম্পানিটা হচ্ছে ফ্রি ভিসা। কারণ বাংলাদেশে 95% হচ্ছে এখন ফ্রি ভিসা, কোনো কোম্পানির ভিসা নাই। আর দুই একটা যেটা আছে, আমরা যদি সেগুলোর কথা আপনাদেরকে বলি তাহলে আপনাদের আর ভালো লাগে না। কেন ভালো লাগে না? কারণ সঠিকভাবে কোম্পানির বেতন হচ্ছে 1200 টাকা, আপনি 1200 টাকা বেতনে আসবেন না। সঠিকভাবে কোম্পানি ডিউটি করাবে আপনাকে যদি 10 ঘন্টা, আপনি আসবেন না। সঠিকভাবে কোম্পানি আপনাকে বলছে 2 বছর পরে রিটার্ন টিকিট দিবে, 2 বছর পরে আপনাকে একটা মনে করেন প্রমোশন করবে, বা 2 বছর পরে আপনার 100 টাকা বেতন বাড়াবে, আপনি সেটা আপনার পছন্দ হবে না। আপনার পছন্দ হয়েছে মোটা, আপনার পছন্দ হয়েছে আপনাকে 2000 রিয়াল বেতন দিতে হবে, থাকার জায়গা দিতে হবে, খাবার জায়গা দিতে হবে, আপনাকে ভিআইপি জায়গায় রাখতে হবে, আপনার রুমের মধ্যে এসি থাকতে হবে, আপনার মানে কি বলবো, আপনি একজন ভিআইপি পার্সন। এখন এই ভিআইপি পার্সনের জন্য ফ্রি ভিসা যথেষ্ট। কারণ আপনাকে যখন কোম্পানির একটা সঠিক তথ্য দেওয়া হবে, আপনি কিন্তু সেইটা নিবেন না, আপনার সেটা পছন্দ না। এজন্য আপনাকে ওই যে দালাল, ওরা কিন্তু আপনাকে এরকম প্রলোভন দেখানোর পরে আপনাকে এরকম ভিসা দিয়ে পাঠাই দেয়। পাঠাই দেওয়ার পরে এবার দালালের কথা শুনেন আর আপনি জুতার ফিডা খান। আর আমরা যারা ছোটো মোটো ব্যবসায়ী আছি, আমরা আপনারা সত্য কথা বললাম কেন, এটা আমাদের অপরাধ। আমরা আপনাকে 1200 টাকা কেন বললাম, এটা আমাদের অপরাধ। আমরা আপনাকে কেন বললাম যে ভাই এই কাজের কষ্ট আছে, এটা আমাদের অপরাধ। আমরা কেন বললাম ভাই বিদেশটা অন্যরকম, বিদেশে আসতে হলে কাজ শিখে আসতে হবে, বিদেশে আসতে হলে একটু শিক্ষাগত যোগ্যতার দরকার আছে, বিদেশে আসলে কষ্ট স্বীকার করতে হবে। এই যে আমরা কথাগুলো বলছি, এজন্য ভাই আমরা খারাপ, সত্য কথার বাত নাই। তো যারাই বিদেশে আসবেন, দালালের এই সমস্ত কথা শুনে, সুনামধন্য কোনো কোম্পানি সৌদি আরবে নাই। আর যেগুলো আছে সেগুলার বেতন 1000, 1200 টাকা, 900 টাকা, হাইয়েস্ট 1300 থেকে 1400 টাকা। ডিউটি করতে হবে 12 ঘন্টা, ডিউটি করতে হবে 10 ঘন্টা, 8 ঘন্টা কোনো ডিউটি নেই। বুঝে খাটলে আসেন, আর বুঝে না খাটলে বাংলাদেশে থাকি একটা রিক্সা কিনেন, রিক্সা চালান, আপনার জন্য ভালো হবে। যদি ভিডিওটা ভালো লাগে সবার সাথে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা বিদেশে আসতে চান, আমি ছোট্ট মোট্ট কিছু কোম্পানির ভিসা দিতে পারবো ডাইরেক্ট। কথা আবারও বলি, ছোট্ট মোট্ট কিছু কোম্পানির ভিসা দিতে পারবো ডাইরেক্ট।
কোম্পানিতে আসবেন, কোম্পানির কাজ করবেন, কোম্পানির কাজ ছাড়া অতিরিক্ত কোনো কাজ হবে না। কারণ আপনাদেরকে ফ্রি ভিসা দিয়ে নিয়ে আসি কাজ দেওয়া, এটা হচ্ছে কফালা। আপনাদেরকে ফ্রি ভিসা দিয়ে নিয়ে আসি অন্য জায়গায় রিলিজ করে দেওয়া, এটা হচ্ছে প্রতারণা। আমি ডাইরেক্ট দেবো, ডাইরেক্ট আসবেন, direct company airport থেকে রিসিভ করবে, কোম্পানির কাজ করবেন। যদি ভালো লাগে যোগাযোগ করুন, যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকেন। এক সময় আমার ভিডিওটা আপনার পছন্দ হবে, আমার কথাগুলো আপনার ভালো লাগবে, তখন আমার কাছ থেকে আপনিও চাইলে ভিসা নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। আল্লাহ হাফেজ।